যখন ব্যথিত হয় আমি কান্না করি, মন খারাপ করে বসে থাকি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, বলো তো দেখি কোন ঘটনা, কোন কারণে কি কেমন ঘটনা করেছো যেই ঘটনার কারণে তোমার দিল ব্যথিত হয়, বেশিরভাগ সময় মন খারাপ করে থাকো। এইবার সাহাবী বর্ণনা দিতে লাগলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিলি যুগে আমার অনেক কয়টি কন্যা সন্তান ছিল, এক এক করে আমি অনেকগুলি কন্যা সন্তানকে হত্যা করেছি। সর্বশেষ যে কন্যা সন্তানটি ছিল, আমি বিদেশে যাইতাম, বাহিরে যাইতাম, ব্যবসায়ের কাজে যাওয়া আসা করতাম। আমার স্ত্রী আমার স্ত্রী গর্ভবতী ছিল। ওই সময় থাকা অবস্থায় আমি বাহিরে বিজনেসের কাজে গিয়েছিলাম, ব্যবসার কাজে বাহিরে গিয়েছিলাম। এরপরে মাঝে মাঝে খবর নিতাম স্ত্রীর কাছে সন্তানের খবর সম্পর্কে, সন্তানের খবর কি। এক পর্যায়ে স্ত্রী সংবাদ দিল স্বামীকে, আমাদের গর্ভে যে সন্তান এসেছে সেই সন্তান অকেজো মৃত সন্তান। এদিকে সন্তান কিন্তু জন্ম হয়েছে জীবন্ত, সন্তানের কোনো সমস্যা হয় নাই, কিন্তু যেটা জন্মগ্রহণ করেছে সেইটা ছিল নারী। কি ছিল? কন্যা সন্তান ছিল। এবার ওই ওই লোকের, ওই সাহাবীর স্ত্রী ওই কন্যা সন্তানকে পিতার আড়ালে লালন পালন করে আত্মীয়র বাড়িতে, যখন তার বাবা আসে তখন আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দেন। এভাবে করে কিছুটা বড় করিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু এক পর্যায়ে ওই সাহাবী যখন বাড়িতে আসলেন, হঠাৎ করে দেখতে পেলেন একটি ফুটফুটে সুন্দর চেহারার অধিকারী কন্যা সন্তান তার সামনে চলাফেরা করতে দেখল। এবার ওই সাহাবী বল তার স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, এই যে কন্যা সন্তান ফুটফুটে চেহারার অধিকারী, নজর কাড়ার মতো চেহারা, এই কন্যা সন্তানটি কার গো? স্ত্রী বললেন, স্বামী গো, এতদিন মিথ্যা বলে কন্যা সন্তানকে লালন পালন করে এই পর্যন্ত নিয়ে এসেছি, আজকে আমি মিথ্যা কথা বলবো না। স্বামী গো, এই কন্যা সন্তান আর কারো নয়, এই কন্যা সন্তান তোমার আমার। স্বামী গো, এই কন্যাকে তুমি মারতে পারবা না, আমাকে কথা দাও। স্বামী কথা দিল, স্ত্রী গো, একে মারবো না।
কিন্তু এইবার একদিন যায়, দুই দিন যায়, এইবার সেই সাহাবী চিন্তা করে, এইবার স্বামী চিন্তা করে যে এলাকায় যদি কারো কন্যা সন্তান জন্মগ্রহণ হতো, অনেক ঘটনা আছে সংক্ষেপে বলতেছি, এলাকায় যদি কারো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, আমি ওই কন্যা সন্তানকে কিভাবে হত্যা করতে হবে তার পরামর্শদাতা হচ্ছি আমি। আর আজকে আমার ঘরে কন্যা সন্তান, আমি কিভাবে লোকদেরকে মুখ দেখাবো, লোকদের সামনে আমি তাদের প্রশ্নের কি জবাব দিব, এটা কেমন করে হতে পারে, কি করা যায়, একে কি রেখে দিব নাকি একে হত্যা করব। এই চিন্তা ভাবনা করতে করতে ইবলিশ শয়তান তো আর বসে নাই। ইবলিশ শয়তান এক পর্যায়ে তার মাথায় তার ভিতরে ওয়াসওয়াসা দিয়ে বুদ্ধি এঁটে দিয়া দিল। এবার স্বামী স্ত্রীকে বলে, স্ত্রী গো, কন্যাকে আমার সাথে সেজে গুজে পাঠিয়ে দাও, আমি আমি আত্মীয়ের বাড়িতে বেড়াতে নিয়ে যাব। স্ত্রী গো, স্ত্রীকে কথা দিল ওই সন্তানকে মারবে না, কিন্তু এবার সেজে গুজে ওই কন্যা সন্তানকে এবার আত্মীয়র বাড়িতে নিয়ে না গিয়ে মরুভূমির দিকে ছুটতে লাগলো। মরুভূমিতে গিয়ে একটি গর্ত খনন করতে লাগলো। গর্ত খনন করার সময় ওই বাবার চেহারা দিয়ে আপনার ঘাম ঝরতেছিল। ওই তার কন্যা নিজের রুমাল দিয়ে কাপড় দিয়ে পিতার মুখখানা ঘামগুলো এভাবে চেহারা মুছে দিচ্ছিল। শরীরের মধ্যে মাটি পড়তেছিল, মাটিগুলো ঝেড়ে দিচ্ছিল, আর বাবা গর্ত খনন করতেছিল। এক পর্যায়ে গর্ত যখন খনন করা শেষ হয়ে যায়, এক পর্যায়ে এবার পিতা বলল কন্যাকে, মা দেখো তো গর্তটা কতটুকু হয়েছে, এখানে কি দেখা যায়? কোন কোন বর্ণনা এসেছে মেয়ের হাত বেঁধেছে, পা বেঁধেছে। যখন মেয়ের হাত পা বাঁধলো, কন্যা তখন বুঝতে পারলো। বুঝার পরে বাবাকে চিৎকার করে করে ডেকে বলল, বাবা গো, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে এই দুনিয়ায় রাখবা না, তুমি আমাকে মেরে ফেলবে। বাবা গো, তুমি আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে বাবা বলে পরিচয় দিব না, আমি বাড়িতে বাড়ির দিকেও যাব না, আমাকে তুমি মেরো না, আমাকে ছেড়ে দাও। শত কাকুতি মিনতি করার পরে বাবা শুনল না। আর একটি বর্ণনা এসেছে, পিতা যখন কন্যাকে বলল, মা দেখো তো গর্তে কি দেখা যায়, যখন কন্যা সন্তান গর্তের কাছে গিয়ে উকি মেরে দেখতে গেছে, অমনি বাবা ধাক্কা মেরে কন্যাকে গর্তের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। আল্লাহু আকবার। এইবার কন্যা চিৎকার করে বারবার বলতে লাগলো, বাবা বাবা গো, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে মেরে ফেলবে, বাবা গো আমাকে মেরো না, আমি বাবা বলে সমাজে তোমাকে পরিচয় দেব না, আমি কোনোদিন বাড়ির দিকেও ফিরে যাব না, বাবা গো দয়া করে আমাকে মেরে ফেলো না। ওই পাষণ্ড বাবা, পাষণ্ড বাবা তার মেয়ের কথায়, মেয়ের কাকুতি মিনতি শুনে তার দিলটা একটুকু নরম হলো না। এবার পাশে থাকা একটি পাথর, ওই পাথর দিয়ে এমন জোরে আঘাত করলো মেয়ের বুকের ওপরে, মেয়ের বুকটা ফেটে ফিনকি দিয়ে রক্ত তার চোখে মুখে কাপড়ের মধ্যে ছিটা লাগলো। আল্লাহু আকবার। এই ঘটনা শোনার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে দর দর করে জমিনে পানি পড়তেছিল আর বলতে লাগলো, আহারে মানুষ এত নিষ্ঠুর হতে পারে, নিজের ঘরে কন্যা সন্তান হয়েছে, এই জন্য নিজ হাতে বাবা কি করে সন্তানকে আপনার জীবন্ত মাটিতে পুঁতে হত্যা করতে পারে। কতটুকু পাষাণ দিলের মানুষ হলে এমন জঘন্য কাজ করতে পারে। বোঝা যায় কথা, বোঝা যায়? সেই সময়ের কথা স্মরণ করুন।